এই যে বলা শোনা চলতেছে যে আমগো এদিকে নাকি লাশ পাওয়া গেছে, এরকম অটোলা বা এরকম কেউ মাইরা নিছে। আর বা এটা রেগুলারই প্রতিনিয়ত আমাদের এই রাস্তায় হয়। আমি এই সামনে জব করি, এই রোডে কোনো অটোরিকশা আসে না। 10টার পরে আপনি যত টাকা পয়সা ওনাকে অফার করেন, ভুল করে আইব না। তো মাঝে মাঝে অনেক রাস্তা ঘুরে ওদিক দিয়ে রাস্তা আছে বিকল্প, হাইটা পর আসতে হয়, কোনো অটো দিয়ে আসতে পারি না। রেগুলারই অটোওয়ালা আটকায়, প্যাসেঞ্জার আটকায়। এই রাস্তা সব থেকে ডেঞ্জারাস বলা যায় আমাদের গাজীপুরের মধ্যে এখন। আর এখন তো দেখতেই পাইতেছেন যে একদম অটো একটা সামান্য লাইগা কাটার দিয়ে গলা কাইটাই যে সকালে ফালাইতে হয়ে গেছে, আইসা দেখি এই অবস্থা।
সপ্তাহ আগে, কিছুদিন আগে, সপ্তাহ ধরে একটা মহিলা চলে গেছে অফিস থেকে, আওয়ার সময় মোবাইল, টাকা পয়সা নিয়ে গেছে গা।
রাস্তার মধ্যে ফালাই দিয়ে দিচ্ছে মাইরা অটো সটো নিয়ে। আর কি করবো? মানে মানুষ থাকুক, মানুষের যদি কি থাকতো, তাহলে এই কাজটা করতে পারলোই না। এত বড় কাজটা করে লাইছে।
পরে যে উনি লাশ পড়ে গেছে গলা কাটা শুনে পরে আমরা আসছি, আই যে আমগর যেমন আমার মাইয়ার বড় ভাই, এই জামাইয়ের বড় ভাই পুতুরা, তখন এই জামাই পুতুরা বলে। এই আমরা এই দেশে ভাড়া থেকে আঙ্গুর কিছু তো যাবো, আমরা কাজে নাই, দল নাই, কোনো কথাবার্তা নাই, কাজ কাম করি খাই। এখন দেশের স্থানীয় হইতাম, আমরা বলতাম না, সত্যের মতো থাকতে পারে, আমি এই জায়গায় ভাড়া থাকি। বুঝলেন তো, আমার সত্যতা কোনো বার একজনের উপরে দোষ দিব না জানি না, কেমনে কম এটা?
বলেন।
মনে করেন হয়তো ওই যে অটো মতো ছিনতাই করে, হিরঞ্চি মিরঞ্চি, যা ট্যাবলেট ফুড, হয়তো এরা মনে করেন যে লোয়া সেই জায়গায় লোয়া কোনো দুর্ঘটনা ঘটাইছে, হয়তো দেখছেই, দেখার পর মনে করেন যে হয়তো যদি ভাবছে যে যদি না মারি হারি, তাহলে এরা বাঁচাইতে আমরা দু সাক্ষী দিব, হয়তো এরকম হইতে পারে আর কি। অটো নিছে, গলা কাটতে হচ্ছে, এক ছিনতাই করলে খালি অটো নিয়ে গেল, তাহলে তো মাইরা হারার কোনো প্রশ্ন আসে না। আর ঘটনা দুইটা করছে, মাইরা হচ্ছে, অটো নিয়ে গেছে, হয়তো কোনো কিছু ওরা দুর্ঘটনা ঘটাইছে, ঘটালি দিয়ে মনে হয় দেখছে, দেখার পরে হয়তো এরকম করছে আর কি।